বাইক দেখছি একেবারেই নতুন হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ রংটা আমি দেখাচ্ছি, কারণ আমার ক্যামেরাতেই দেখছি একদম বুস্ট হয়ে যাচ্ছে কালার, মানে এতটা।
ছেঁড়ার পর এটার রং না একটু আলাদা, তো এটার মধ্যে দেবো। তার আগে একটু ঝাঁকি নিলাম কসমোস। টেক্সচারের রংটা কিন্তু এইরকমই, ঠিক আছে, টেক্সচারের রংটা এরকমই আসছে। তো এইবার স্মেলটা ডেটল সাবানের মতো স্মেল। আর জুতোটা প্রোটেক্ট থাকবে, ময়লাটা হবে না। এইবার বাইকটা পালিশ করে দেখবো যে বাইকটা কেমন হয়, তারপর রেজাল্ট দেখাচ্ছি। প্রথমত বাইকটা একটু ধুলো হয়ে আছে, দামি এত রুমাল দিয়ে যাচ্ছি, হ্যাঁ বাইকেই রুমাল আমার। যাই হোক, এটা দিয়ে আমি মাঝে মাঝে মুখ পরিষ্কার করি।
साले सवेरे सवेरे मनुष्य लोगों की मनुष्य शक्ल देख।
Hi, this is your Sam. আজকে সকাল রবিবারে, এখন রবিবার মানে তো আমরা সবাই একটু সাবান টাবান দিয়ে স্নান করি, মানে এক কথায় পরিষ্কার হই বা চকচকে হই। তো আজকে আমার বাইক এখানে দাঁড়িয়ে আছে, এখন আমি দেখতে পাচ্ছি। তো বাইককে আজকে পরিষ্কার করব, নিয়ে চলে এসেছি একটা নতুন পালিশ কসমোস। তো এই পালিশটাতে আজকে বাইকটাকে চকচক করবো, মানে একদম পরিষ্কার করবো। মানে এটা হচ্ছে শ্যাম্পু টাইপ অফ, মানে পালিশ, মানে ওর কাছে ওটা শ্যাম্পু, কারণ ও আজকে পরিষ্কার হবে এটা দিয়ে। আর জুতোতে খুব দাগ পড়ে আছে, যখন আমি বাইক চালাচ্ছিলাম জুতোতে খুব দাগ পড়ে আছে, তার জন্য রয়েছে কিন্তু শু প্রোটেক্টেড। তো এটাকে আমি আজকে মার্কেট দিয়ে না 20 টাকা দিয়ে নিয়ে এসেছি। তো আজকে ওটা ইনস্টল করবো, দেখাবো সেটা। আর আফটার পালিশ কেমন হয়, আমি একদম বাড়ির গেটের সামনে বসে ভিডিও বানাচ্ছি গাড়ি। ফাইনালি অনেকটা কষ্টের পর ঠেলে ঠুলে ঢুকেছি। তো এখানটা একটুখানি ছিঁড়ে গেছিলো, তো যাই হোক, এখানে এবার জুতোটা প্রোটেক্ট থাকবে, ময়লাটা হবে না। এইবার বাইকটা পালিশ করে দেখবো যে বাইকটা কেমন হয়, তারপর রেজাল্ট দেখাচ্ছি। প্রথমত বাইকটা একটু ধুলো হয়ে আছে, দামি এত রুমাল দিয়ে যাচ্ছি, হ্যাঁ বাইকেই রুমাল আমার। যাই হোক, এটা দিয়ে আমি মাঝে মাঝে মুখ পরিষ্কার করি। তো ছেঁড়ার পর এটার রং না একটু আলাদা, তো এটার মধ্যে দেবো। তার আগে একটু ঝাঁকি নিলাম কসমোস। তো বেরাচ্ছে না কেন আমি জানি না। আচ্ছা, একটু পাম্প করার পর টেক্সচারের রংটা কিন্তু এইরকমই, ঠিক আছে, টেক্সচারের রংটা এরকমই আসছে। তো এইবার স্মেলটা ডেটল সাবানের মতো স্মেল। ট্যাঙ্কটা যেহেতু কমলা, তো ভালো ফুটছে, হ্যাঁ রেজাল্ট কিন্তু বেশ ভালো।
তো ফাইনালি আমার কিন্তু পুরো বাইকটা পালিশ করা কমপ্লিট। তো রেজাল্ট দেখতেই পাচ্ছ খুবই ভালো এসেছে। চাকা টাকা দিইনি, মডগার্ড এখানে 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 এইসব জায়গায় দিয়েছি। অল ওভার কিন্তু খুবই ভালো এসেছে রেজাল্টটা, মানে এই দামের মধ্যে যেরকম আসবে এখানে দিইনি আমি, এইসব জায়গাগুলো দিয়েছি। জাস্ট দেখো ড্যাশবোর্ডে একদম পুরো চকচক করছে, আর সব জায়গায় কিন্তু দিয়ে দিয়েছি। আর একটু দেওয়া রয়েছে, আমি মুছছিলাম, মুছতে মুছতে ভালো ভিডিওটা করে ফেলি। তো ভালো, এক কথায় ভালো। তো ভালো মানে 120-30 টাকার মধ্যে এরকম পালিশ আশা করি যদি সপ্তাহে একদিনও দিই না, 3-4 মাস চলে যাবে। তো কমপ্লিট হয়ে গেল। তো এবার একেবারে যাব, আবার বিকেলে দেখা করছি কোনো একটা রাস্তায়। তো দেখা যাক ওখানে গিয়ে কিছু আবার তোলা যায় কিনা।
তো বেরিয়ে পড়েছি বিকেলবেলায়, একেবারে বাইক দেখছি একেবারেই নতুন হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ রংটা আমি দেখাচ্ছি, কারণ আমার ক্যামেরাতেই দেখছি একদম বুস্ট হয়ে যাচ্ছে কালার, মানে এতটা পরিমাণে পরিষ্কার হচ্ছে পালিশটাতে। তো যেই পালিশটাতে যে পালিশ করলাম বাইকটা, মানে পরিষ্কার করলাম, যেটা একদমই দারুণ ছিল এক কথায়। তো এখন যাচ্ছি একটু ঘুরতে, কারণ রবিবার মানে একটু আমার কাছে ঘুরতে ভালো লাগে বাইক নিয়ে, কারণ নিজের বাইককেও একটু সময় দেওয়া উচিত, আর সাথে নিজের পকেটটা একটু খালি করা উচিত, কারণ পেট্রোল কিন্তু সব সময় লাগে বাইকে। তো আবারও যাচ্ছে একটা এমটি, যেটা কিনা আমার খুব পছন্দের একটা বাইক ছিল। আর হ্যাঁ, তোমার ভাই কিন্তু এই বাইক দিয়েই কিন্তু বাইক চালানো শিখেছে। তো এবার যাই একটু ওদিকে, দেখা যাক কি কি আছে কন্টেন্ট আমি দেখাতে পারি। কালকে যেমন আমি একটা ভালো শ্যুট করেছি, সেটা তোমরা হয়তো এখন দেখে ফেলেছো, হয়তো একটা বাইকের রিভিউ ছিল, মেবি হিরো রাইডারে, হিরো এক্সট্রিমে, সরি টিভিএস রাইডার, আর ওটা আমি হিরো এক্সট্রিমে ভিডিও করেছিলাম, তো সেটা হয়তো দেখে নিয়েছো। তো একেবারে একটা সুন্দর জায়গায় যাবো এবারে। তো এদিকে কিন্তু আজকে যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু অনেকটাই না পিকনিক টিকনিক হয়, তো আর এইসব দিকগুলো পুরোটাই পিকনিকের মতো। তো অনেক দেখছিলাম গাড়ি যাচ্ছিল, তখন আমার ক্যামেরাটা বন্ধ করা ছিল। তো এখন দেখতে পাচ্ছি অনেকেই বাড়ির দিকে ফিরছে পিকনিক করে। সামনে আবার অ্যাম্বুলেন্স আছে, যাকে সাইড দিয়ে দেওয়া অবশ্যই দরকার। তো এবার আমি একটু যাচ্ছি বাইকটাকে নিয়ে সুন্দর একটা রাইড করতে, আর তোমাদেরও কিছু নতুন ইন্টারেস্টিং কন্টেন্ট দেখাতে। আর বাইক চালাতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এখন আজকে দেখি নতুন কোনো bike review দেখা যায় কিনা, নাহলে একটু ঘুরবো ফিরবো, তোমাদের একটু কিছু স্টোরি বলবো, দেন আবারও কিন্তু বাড়ি চলে আসবো। কারণ সপ্তাহে একটা দিনই কিন্তু পাই ছুটি, তার জন্য কিন্তু যতটা সময় দেওয়া যায় ইউটিউবে ততটাই দিচ্ছি। না নিয়ে যাচ্ছি বাইকে।
আমার অ্যাকচুয়ালি আবারও হর্নে প্রবলেম, হর্ন মেরেছি, দেখছি হর্নটা দিতে পারছি না, তো কী করবো তখন।
তো এবার চলে আসলাম ক্যামেরাতে একেবারে, কারণ এতক্ষণ হেলমেটে ক্যামেরা ছিল, তো এই ক্যামেরা দিয়ে আমি অ্যাকচুয়ালি ভিডিও করি। তো সবথেকে বড় কথা আসলাম এবার আজকে চারিপাশটা একটু দেখাবো ঘুরে, কারণ আমি একটু দেখাচ্ছি চারিপাশটা যে একদম clean, আর একদম সাথে কিন্তু রোড ফোড রয়েছে। আর এইবার কিন্তু বাইকটা জাস্ট দেখাচ্ছি, কারণ বাইকটা একদমই নতুন হয়ে চকচক হয়ে করছে। চাকাগুলো ওয়াশ করিনি, চাকাগুলো করতে না একটু মানে কষ্ট লাগে আমার, তো তাই চাকা যে করিনি। এবার এখানে আসলাম, একটু দেখলাম, একটু ঘুরলাম, কারণ একটু সবসময় না জীবনে নিজেকে সবসময় সময় দেওয়া উচিত, আমি এটা মনে করি। কারণ জীবনকে সময় না দিলে না একটু খারাপ ব্যাপার। আমি ভাবি অনেক কিছু যে কী করবো না করবো সবসময়, ঠিক আছে? তো সেগুলো অবভিয়াসলি সব কিছু ভাবি, ভাবতে ভাবতেই তোমাদের অনেক কিছু ভিডিও দেখাই। আবারও অফিস চলে যেতে হবে কালকে থেকে, কারণ একেবারে সোম থেকে শনি কিন্তু চলে যাবো অফিসের মধ্যে, আর অফিস থেকে কিন্তু আর ভিডিও এরকম ওই মাঝেই ভিডিও কাটতে হয়, দেন কাটতে কাটতে অনেক কিছু দেখাই সবাইকে, কোনো রিলস ছাড়ি। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর জায়গাটা কেমন লাগলো, সামনে কিন্তু বার আছে, সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো আর কি বলবো, আর সবথেকে মজার কথা কি যে কি বলবো এটাই এখন ভাবছি, কারণ মাঝে মধ্যে মনে হয় কি অনেক কথা বলবো, কিন্তু যখন ক্যামেরা অন হয় না ভুলে যাই কী কী বলবো, কারণ আচ্ছা ওই কথাটা কেন বললাম না, এরকম মাঝে মধ্যে মনে হয়।
তো একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে এবার চলে যাচ্ছি আবার একটু অন্যান্য দিক ঘুরতে, কারণ তোমাদের তো সবসময় এক জায়গায় দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, কারণ বাইকের ভিডিও সবাই দেখতে ভালোবাসে। তো তার জন্য এবার একটু যাচ্ছি এখন একটু চারিপাশটা ঘুরতে। দেখে মনে হচ্ছে গ্রাম গ্রাম, কিন্তু ওই পাশটা গেলে কিন্তু একদমই শহর। এটাই হচ্ছে কিন্তু কল্যাণী হাইরোডগুলোর মজা, কারণ কল্যাণী হাইরোডের না ওই পাশগুলো একদম শহর, মানে আমাদের সাইডগুলো পুরো শহর, আর এগুলো একটু না হালকা গ্রামের ভাব আছে। তো হালকা করে একটু এদিক দিয়ে ডান দিক দিয়ে একটু ঘুরবো, এদিক দিয়ে ঘুরে আবার ওদিক দিয়ে ইউটার্ন মেরে বেরিয়ে যাবো, এটাই এখনো ভাবছি। কারণ একটু সামনেটা একটু চালাবো, একটু দেখবো একটু, আর তোমাদের আবার দেখাবো কিছু শর্ট। অনেক বাইকই যাচ্ছে, ভালো লাগে অ্যাকচুয়ালি না এরকম নিজেকে নিজে সময় দিই, নিজেকে নিজের বাইক নিয়ে বেরিয়ে পড়ি, কোনো চিন্তা নেই, জাস্ট হোটেল দাও বেরিয়ে পড়ো। এটাই হচ্ছে আমার খুব ভালো লাগে জীবনে। আর এখন আমি এই রোডে উঠতে পারছি না, রোডে উঠবো কিন্তু হাওয়াটা এতটা বেশি লাগছে না, মানে কি বলবো। ও wow, that's a nice bike. এটা হচ্ছে অ্যাকচুয়ালি না, মানে দেখছি সবাই বাইক নিয়ে ছবি তুলছে, এগুলো ভালো লাগে। মানে সবাই যে বাইক নিয়ে ছেলেরা কত ভালোবাসে না, সেগুলো কিন্তু এগুলো অ্যাকচুয়ালি দেখলেই বোঝা যায়। এরপর উঠবো রোডে, জাস্ট দেখো, জাস্ট ভিউ দেখো, তোমরা ভিউ গুলো দেখো। ও মাই গড, এখানে কি সাইক্লোন হচ্ছে নাকি কোনো হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। পুরো এই পাশে দেখো, পুরো মনে হচ্ছে সাইক্লোন চলছে ওখানটায়, মানে এতটা ধুলো হয়ে গেল ওখানটা হঠাৎ করে। আমি খুব শিগগিরই একটা কিন্তু mileage test এর ভিডিও কিন্তু আনবো আমার এই চ্যানেলের মধ্যে। যারা যারা এইসব দেখবে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আরও কিন্তু নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আসতে চলেছে আমার এই চ্যানেলে। Wow, that's a news, মানে BMW 310, that's a good bike. তো এইটাই তো চাই ভাই, প্রত্যেকটা মানুষই চায় যে একটা ভালো বাইক চালাতে। তো অবভিয়াসলি সব বাইকই ভালো, কিন্তু অনেকেরা একটু নিজেকে নিজে ছোট করে, আমার কাছে না যে একটা বাইক মানেই হলো বাইক, 100 সিসি হোক আর সেটা 200 সিসি হোক, আমার কাছে বাইক বাইক। রোডে এবার উঠলাম, তো একটু যাবো একটু সামনে সামনে ঘুরে আবার রিটার্ন মারছি। ভাই কত দূরে চলছে আমি সেটাই বুঝতে পারছি না। ও হো ভাই, হান্টার কিন্তু ফুল মোচড়ে আছে, এটা কিন্তু ওভারটেক করা কোনো ব্যাপার না আমার কাছে। তো আসার সময় এসেছিলাম রোড দিয়ে, এবার যাচ্ছি ভেতর দিয়ে, একটু গলি দিয়ে যাচ্ছি, তো বাড়ির পথে যাচ্ছি। এবার কিন্তু পেট্রোলের সাইন অলরেডি জ্বলছে আমার কাছে, ঠিক আছে, দেখাচ্ছে অলরেডি, খতরনাক পেট্রোল দাও ইসকো, ঠিক আছে। তো পেট্রোল ভরে নেবো, এখন অনেকটাই আছে। তো যাই বাড়ির দিকে। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা, আশা করি কি ভালো লেগেছে, কারণ যতটা সম্ভব নিজের দেখানোর দেখিয়েছি, একটা সুন্দর ফুটেজও দেখালাম স্পিডের সাথে, হান্টারের সাথে। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে বাইকার ডিউড স্যামের পেজে। টাটা।